হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? কেরালায় প্রথম আসছেন ভাববেন কেরালার কাজ কীরকম, তো কেরালা সম্বন্ধে কিছু তথ্য জানার জন্য কেরালা আসার আগে এগুলো কিন্তু আপনাদের জেনে নেওয়া দরকার। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি কেরালা সম্বন্ধে কিছু তথ্য। কেরালায় কাজে যদি আসতে চান তাহলে সেই সম্বন্ধে কিছু তথ্য নিয়ে নেন। তো যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে দেবেন এবং Like coment share করবেন, এবং যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর পর নটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। Like coment share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন কোন বিষয়ে আপনাদের ভিডিও দরকার, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো চলো শুরু করি আজকের ভিডিও। তো দেখো বন্ধুরা, কেরালায় এসে দেখবো সব থেকে বেশি টাকা কোন কাজে, কারণ টাকার জন্যই আমরা কিন্তু বাইরে আসি। প্রবাসী ছেলেরা প্রবাসে আসার উদ্দেশ্যই হচ্ছে কিন্তু টাকা, কারণ আমাদের প্রবাসে টাকা ইনকাম করার জন্যই আসা। তো সবার আগে বলবো আপনাদের হাতের কাজ। আপনাদের হাতের কাজ ম্যাটার করে, মানে আমি সাদা বাংলায় বলবো আপনি কত ভালো কাজ করবেন, যত ভালো কাজ করতে পারবেন তত কিন্তু আপনার কেরালা মার্কেটে ডিমান্ড বেশি হবে এবং আপনার বেশি দাম পাবেন বা বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি কাজ করতে পারেন কোম্পানিতে বা লোকাল কাজ, কিন্তু এখানে একটা কথা বলবো, এটা আপনার পছন্দের উপর নির্ভর করে। কোম্পানিতে সাধারণত কাজগুলো দক্ষ লেবার দিয়ে করানো হয়। যদি আপনি কাজ ভালো জানেন তাহলে কিন্তু ভালো ভালো কোম্পানিতে আপনি যেতে পারেন এবং সেখানে ভালো মোটা অঙ্কের একটা হাজিরা কিন্তু আপনি পেতে পারেন, কারণ কোম্পানির কাজগুলো প্লাম, স্পিড লেভেল এবং মোরক্কল বা পাটা দিয়ে কিন্তু সঠিকভাবে নেওয়া হয়, কারণ ওখানে একটু চেকিংটা বেশি হয়। তাহলে আপনাদের যদি এগুলো জানা থাকে তাহলে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা নেই। আর যদি আপনি একটু কম কাজ জানেন তো আপনাকে শিখতে হবে, আপনাকে আগে ভালো করে কাজ শিখতে হবে, পরে হয়তো আপনি একটা পরিপূর্ণ মিস্ত্রি হয়ে যাবেন বা পরিপূর্ণ ভালো কাজ জানবেন, তখন কিন্তু আপনাকে ভালো কাজ দেওয়া যাবে, ভালো অঙ্কের একটা হাজিরা দেওয়া যাবে। আর আমরা যারা লেবার বা হেল্পার কাজে আসি তাদের জন্য কোনো রকম বেশি কোনো অসুবিধা হয় না, কারণ তাদের বেশিরভাগ মিস্ত্রির সাথে কাজ দেওয়া হয় বা অন্য অন্য ভেস তোলা থেকে শুরু করে অনেক ধরনের কাজ আছে। যারা লেবারি বা হেল্পারি করতে চান তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এক্ষেত্রে এখানে একটু বেশি পরিশ্রম করতে হবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় এখানে কিন্তু দ্বিগুণ পরিমাণে দৈনিক মজুরি দেওয়া হয়। এই তুলনায় কিন্তু আমাদের এখানে একটু পরিশ্রম বেশি করতে হয়। সবথেকে বড় প্রবলেম ফেস করতে হতে পারে এখানকার ভাষা। ভাষা না জানা থাকলে হয়তো আপনাকে অনেক রকম সমস্যায় পড়তে হতে পারে। তবে আপনি যদি অল্প একটু আধটু হিন্দি জানেন বা তাহলে কিন্তু আপনি কোনো রকম চলতে পারবেন। যদি আপনি একদম হিন্দি না জানেন অনেকে অসুবিধার মুখে পড়তে পারেন। পরে আস্তে আস্তে এখানকার ভাষা শিখে যাবেন এবং একটু চেষ্টা করলেই আর আপনার কেরালায় কোনো অসুবিধা হবে না। হিন্দি এবং মালায়ালম কোনো ভাষাই না জানেন বা প্রথমবার কেরালা আসেন, তাহলে সবসময় মাথায় রাখবেন নিজের পরিচিত কারোর সঙ্গে যোগাযোগ করে কিন্তু তারপরে কেরালায় আসবেন বা আসার চেষ্টা করবেন, না হলে কিন্তু হতে পারে বড় বিপদ। টাকা কিছু সাথে নিয়ে আসাটা জরুরি, কারণ আপনি যদি অজানা কাজ কোনো জায়গায় এসে আপনি যদি হঠাৎ করে কাজ না পান, তাহলে কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে আপনাকে। এখানকার থাকা খাওয়া রুম বা এখানে কোনো কিন্তু এখানকার কন্ট্রাক্টররা কিন্তু অ্যাডভান্স পয়সা দিয়ে নিয়ে আসে না। যেরকম অন্য জায়গায় ভুটান বা দিল্লিতে আমাদের অ্যাডভান্স পয়সা পাওয়া যায়, কিন্তু কেরালায় এখানে প্রতিদিনের পয়সা প্রতিদিনে দেওয়া হয় বা সপ্তাহে বা পনেরো দিনে কিন্তু পেমেন্ট দেওয়া হয়। এই জন্য এখানে কোনো রকম অ্যাডভান্স দিয়ে কিন্তু লোক নিয়ে আসা হয় না। তাই বারবার রিকোয়েস্ট করবো, আপনি জানা পরিচিত কোনো লোকের সাথে আসবেন এবং কিন্তু সরাসরি কাজে নিযুক্ত হতে পারবেন। আর যদি জানা না থাকে তাহলে কয়েকদিন কাজ খুঁজতে হবে এবং মানে আরও প্রবলেম হতে পারে, আপনি যে কাজে দক্ষ হয়তো সে আপনার মন পছন্দের কাজ আপনি নাও পেতে পারেন। ওকে বন্ধুরা, তো কাজের দক্ষতার উপর আপনি যদি একজন দক্ষ কাজের লোক হয়ে থাকেন তাহলে আপনাকে বেশি মজুরি দেওয়া হবে এবং মাসে সাথে কিন্তু আপনাকে সম্মান করা ও হবে। এখন কথা বলি কেরালায় কিভাবে টাকা পয়সার লেনদেন করা হয়। কেরালায় সাধারণত কোম্পানিগুলোতে আপনাদের কাজের টাকা সপ্তাহে একদিন দেওয়া হয়, যেমন শনিবার বা রোববার কিন্তু দেওয়া হয়। আর অপরদিকে আমরা লোকাল কাজের দিকে যদি দেখি তাহলে কিন্তু সেখানেও সপ্তাহে কিংবা পনেরো দিনে একদিন কিন্তু আপনাকে টাকা দেওয়া হয়। তাছাড়া আপনি যদি লোকাল নিজে রিস্ক নিয়ে নিজে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি দিনের মজুরি দিনে কাজ করতে পারবেন। তো রয়ে গেল মজুরির ব্যাপারটা। মজুরি এখানকার ধরতে গেলে কেরালায় নশো টাকা থেকে শুরু করে আটশো সাতশো এর নিচেও আছে, কিন্তু হ্যাঁ এরকম আছে, কিন্তু এক এক জায়গায় এক এক রকমের, এরকম পনেরোশো দু হাজার টাকা অবধি কিন্তু একদিনের কাজের বা আট ঘন্টার ডিউটির পয়সা কিন্তু দেওয়া হয়। কোনো রকম ভালো কাজ যদি আপনি পেয়ে থাকেন তো সেখানে ভালো পয়সা আছে, এবং যদি কাজ সেরকম হয় তো আপনার কাছে সেরকমই পয়সা আছে। ওকে ওকে এরকমও নিয়ে কিন্তু আপনাদের কাজের ব্যবস্থা আছে। এরা কীরকম কাজ করে থাকেন, এদের কোনো পার্মানেন্ট কাজ হয় না, পার্মানেন্ট কোনো রুম থাকে না, পার্মানেন্ট কোনো কন্ট্রাক্টর থাকে না, এদের নিজের রুম নিজে নিয়ে থাকতে হবে। ওকে, কাজ যেদিন যেটা কাজ হলো সেদিন সেটা কাজেই করতে হবে। এদের কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, নিজের চিকিৎসা নিজেই করে থাকবে। অপরদিকে যখন আপনি যদি কোম্পানিতে থাকেন বা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে থাকেন তাহলে কিন্তু আপনাদের ছোটো মোটো কোনো সাইডে যদি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয়ে যায় সেগুলোর দায়িত্ব কিন্তু আপনাদের কোম্পানি বা সে কন্ট্রাক্টর তুলে নেবে এবং তার খরচা যত হয়েছে সেটা কিন্তু কন্ট্রাক্টর দেবে। এই বিষয়গুলো কিন্তু জেনে নেওয়া দরকার। আপনি যে কাজ করেন, আপনি যে কাজই করেন না কেন, খাওয়া দাওয়া কিন্তু আপনাকে নিজেকে নিজেই করতে হবে, নিজে এখানে রান্না করতে হবে এবং নিজেই কিন্তু মার্কেট করে খাওয়া দাওয়া কিন্তু আপনাকে নিজে করতে হবে। এটা অন্য কোনোর উপর নির্ভর করে না। অন্য অন্য জায়গার মতো এখানে কিন্তু কোনো ম্যাচ সিস্টেম হয় না, আপনাদের নিজের বাজার করতে হবে এবং নিজে কিন্তু রান্না করে খেতে হবে। ওকে বন্ধুরা, তাই অন্যদিকে যদি দেখি আপনি প্রথম হয়ে থাকেন তো এখানকার খাবার কিন্তু আপনি মোটেও খেতে পারবেন না। হোটেলে তেমন একটা সুবিধার খাবার আপনি পাবেন না, কারণ সাউথ ইন্ডিয়ান ফুড একটু অন্যরকম হয়, যেটা আমাদের বাঙালিদের মোটেও পছন্দ বা নর্থ নর্থ ইন্ডিয়ান ফুডের মতো কোনোদিনও হয় না। তো এর থেকে সবচেয়ে বেটার অপশন হবে যে আপনি নিজে রান্না করে খান। সবশেষে বলবো, যেখানে আপনি আপনার পরিশ্রমের সঠিক মূল্য পাবেন সেখানেই কিন্তু কাজ করবেন। যেখানে টাকা বরাবর দেয় ওখানেই কিন্তু আপনি কাজ করবেন। এখানে কেরালায় সবথেকে একটা বড় প্রবলেম হয় যে কোনো কোনো কন্ট্রাক্টর কিন্তু কাজ করার পরে সঠিকভাবে পয়সা দেয় না। আপনি যেখানেই কাজ করেন না কেন সেখানে দেখবেন আপনি এক সপ্তাহ কাজ করে সেখানকার যদি টাকা পয়সা সঠিকভাবে দিচ্ছে, রুম থাকা খাওয়ার বরাবর আপনি পাচ্ছেন, আপনার সুবিধা মনে হচ্ছে যে এখানে আমার সুবিধা বা আমি পয়সা সঠিকভাবে পাচ্ছি, সেখানে কিন্তু আপনি কাজ করতে পারেন। এখানে কোনো রকম কোনো বাধা নেই বা কোনো রকম এগ্রিমেন্ট নেই যে আপনাকে এখানেই কাজ করতে হবে। আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আপনি কাজ করতে পারেন। তাছাড়া এখানে খাওয়ার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমরা দেখব এখানে গাছে ওঠা থেকে শুরু করে গাছে ওঠা, প্লাস্টার করা বা কোনো হেল্পারি কাজ থেকে শুরু করে আপনি যে কাজ করবেন, জেসিবি চালান, কোনো দোকানে থাকেন বা আপনি যত সহজ কাজ করেন, কোনো মুরগি কাটার দোকানে, সব ধরনের কাজ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ওকে, ঝাড়ু দেওয়া শুরু থেকে শুরু করে সব ধরনের কাজ এখানে কেরালায় অ্যাভেলেবেল আছে, কোনো রকম কাজের কোনো প্রবলেম হয় না। কিন্তু আগে খোঁজ নিয়ে আসতে হবে যে আপনি কোথায় আসছেন, কী কাজ করবেন, এটা কিন্তু আপনাকে আগের থেকেই তৈরি করে নিয়ে আসতে হবে। ওকে বন্ধুরা, কেরালায় সাধারণত অন্য দিক থেকে কোনো রকম কোনো ব্যাপার নেই। কেরালার লোকের সবাই সৎ ব্যবহার করবে তোমার সাথে, কথাবার্তা একটু অসুবিধা হয় কিন্তু কিছুদিন থাকলে আপনি সেটাও পুরোপুরি শিখে যাবেন বা বলতে পারবেন। আর এখানকার ঘোরার জায়গা দেখলে অনেক ধরনের বিচ আছে। কেরালায় প্রাকৃতিক সৌন্দর্যটাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া যায়। এখানকার লোকগুলো খুবই ভালো, সবাই সবার সাথে খুব ভালো ধরনের ব্যবহার করে থাকে। আপনি বিশেষ করে এখানে ম্যাচে থাকবেন, সেখানে আট দশজন বন্ধু থাকছে, তাদের সঙ্গে কিন্তু মেলামেশা করে আপনার দিন খুব ভালো কেটে যাবে, কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। অন্য অন্য বিদেশের তুলনায় কিন্তু কেরালা আমার পক্ষে বেটার একটা জায়গা, কারণ এখানে আসলে আপনি মেয়েবাজি বা কোনো ধরনের নেশা কিন্তু আপনি এখানে করতে পারবেন না। একদম এখানে নেশার থেকে ব্যান করা হয়েছে। এখানে শুধু ড্রিঙ্ক বা যেটাকে আমরা মদ বলে থাকি এটাই শুধু বেশিরভাগ পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো নেশার থেকে এখানে বিরত থাকতে হবে আপনাকে। তো বন্ধুরা, এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি কেরালায় আপনি প্রথম আসেন তাহলে ভিডিওটা একবার দেখে নেবেন পুরোটাই। কেরালার সব ধরনের এখানে কথা আমি আলোচনা করে দিলাম, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.